আপনারা স্ক্রিনে যেটা দেখছেন সেটা হলো আর কিছু নয়, রসুন। আমরা আমাদের দৈনন্দিন জীবনে রান্নার কাজে ব্যবহার করি এবং রান্নার স্বাদ বাড়াবার জন্য বিশেষ করে মাছ, মাংস বা একটু রিচ খাবার যখন তৈরি করি আমরা, মজাদার খাবার, তখন কিন্তু আমরা এই রসুন ব্যবহার করি। এ তো গেল রান্নার কাজে ব্যবহৃত রসুন, কিন্তু এই রসুনের বেশ কিছু ঔষধি গুণাগুণ আছে যেগুলো আমরা অস্বীকার করতে পারি না। রসুন তার খোসাটা, এই খোসা ছাড়াবার পর অনেকটা এই রকমের আকার ধারণ করে। এটা আমরা কুচি কুচি করে কেটে অথবা বেটে আমরা সকালে ব্রেকফাস্টের আগে যদি ভুল করে খেয়ে ফেলি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত প্রবাহ নিয়ন্ত্রিত হবে এবং ঠিকঠাক চলবে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমবে এবং সর্বোপরি আমাদের রক্তের মধ্যে যে সমস্ত দূষিত পদার্থ থাকে যেগুলি রক্ত প্রবাহকে বাধা দেয়, সেই সমস্ত রক্ত চলাচল প্রতিরোধী বিভিন্ন জীবাণু সেগুলোকে প্রতিহত করে। সর্বোপরি যারা বিবাহিত পুরুষ, যাদের জনন ক্ষমতা অনেকটা শিথিল কিংবা যাদের টাইমিং খুব একটা বেশি নয়, যাদের শীঘ্র পতনের মতো সমস্যা আছে।